কখনো কখনো মনে হয় মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই যেন একটা অভিশাপ। সারাদিন আপনি কাজ করবেন, সব কিছু করবেন, দিন শেষে আপনাকে শুনতে হবে কি করেছো সারাদিন। মেয়েদের অর্ধেক জীবনটাই কেটে যায় এভাবে। বাবার বাড়ি থেকে আসে, এক পরিস্থিতি থেকে চলে আরেক পরিস্থিতিতে এসে মানিয়ে নেয়। বাবার বাড়িতে তো অর্ধেক জীবনটা চলেই যায়। বাবার বাড়িতে যেভাবে রাজত্বভাবে থাকা যায়, শ্বশুর বাড়িতে কি তা থাকা যায়? আসলে কতটুকু থাকা যায় আমার জানা নাই। এই একঘেয়েমি জীবন আর ভালো লাগে না। নারীদের নাকি মন বোঝা দায়, কিন্তু আমরা নারীরাই যে নিজেদের মন নিজেরাই বুঝতে পারি না এই একঘেয়েমি জীবনে। একটা সংসারে সারাদিন খাটতে খাটতে একটা একঘেয়েমি জীবন হয়ে যায়। ছোট থেকে বুঝিয়ে দেওয়া হয় ছেলে আর মেয়ের ভিতরে পার্থক্যটা, কারণ একটা ছেলে রাত বিরাতে আড্ডা দিতে পারবে, কিন্তু মেয়ে হয়ে কিন্তু সন্ধ্যার দিকেও বাসায় ফেরা যায় না। তাই ছেলে মেয়ের পার্থক্যটা ছোট থেকেই বুঝিয়ে দেওয়া হয়। মেয়ে বলে কথা, তাই তো মনে হয় মেয়ে হয়ে জন্মানোটাই যেন একটা অভিশাপ। সকাল থেকে রাত পর্যন্ত আপনি সারা দিন অবধি খেটে যাবেন, কার জন্য খেটে যাবেন, কেন খেটে যাবেন, সেটা কিন্তু তার কোনো মূল্যই হবে না। সারাটা জীবন আপনি এভাবে খেটেই যাবেন। যদি একটু আপনার ভুল হয়, অমনিতে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেওয়া হবে আপনার দোষগুলো, কিন্তু আপনি ভালো যেটা করবেন সেটা কখনোই আপনাকে দেখিয়ে দেওয়া হবে না। আপনার ভুলটাই শুধরে দেওয়ার জন্য সবাই একেবারে উঠে পড়েই যেন লাগবে। আসলে কি ছেলেরা যা পারে মেয়েরা সত্যি কথার অর্থে তা পারে না। আর পরিবার থেকে সেটা শিখিয়ে আসা হয়, ছোট থেকেই বাবা মা শিক্ষা দিয়ে দেয় যে তোমরা মেয়েরা তোমরা যা পারবে, ছেলেরা কিন্তু তা পারে না। আর এই মেয়েদের জীবনটাই হচ্ছে একটা বড়ই অদ্ভুতময়। বিয়ের আগে মেয়েদের থাকতে হয় বাবার শাসনে, আর বিয়ের পরে হচ্ছে স্বামীর শাসনে থাকতে হয়। আর এটা মেনে নিয়েই মেয়েদের সংসার জীবন পার করতে হয়। আপনি সারা জীবন খালি খেটেই যাবেন, দিন শেষে রাত শেষে আপনি কিছুই পাবেন না। রাত দিন শেষে দেখবেন আপনার সব কিছুই হচ্ছে জিরো। তারপর আপনি যদি তার ভিতর আপনার প্রাপ্য সম্মানটুকু না পান, ওই কষ্টের চাইতে মনে হবে পৃথিবীতে আর কোনো কষ্টই নেই। তাহলে এত খাটনি খাটুনি সারাদিন কিসের জন্য? এই একঘেয়েমি জীবন মেয়েদের কেন বলেন তো? মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে কি সব কিছুতেই বাধা দিতে হবে? আমরা মেয়ে হয়ে কি কোনো কিছুই করতে পারবো না? আমাদের জীবনটা চার দেয়ালের ভিতরে জানি কেমন একটা একঘেয়েমি একটা জীবন হয়ে গেছে। সন্তানদের পিছনে, স্বামীর পিছনে খাটতে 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 আমাদের জীবনটা আমরা পার করে দিই। শেষ বয়সে এসেও আমরা একটু আরাম করতে পারি না, তখন ব্যস্ত হয়ে পড়তে হয় নাতি নানাতকর নিয়ে, তাই না? মেয়েদের বিয়ের আগে থাকে কত সুন্দর জীবন, বিয়ের পরে আরেকটা জীবন শুরু হয়। শ্বশুর বাড়িতে তাকে মানিয়ে নিতে হয়, সবার সাথে অ্যাডজাস্ট হয়ে চলতে হয়, সবার মন কিভাবে জয় করা যায় সেভাবে চলতে হয়। এটাই কি মেয়েদের জীবন? আর মেয়েদের শ্বশুরবাড়িতে ভুল ধরনের লোকের দেখবেন একদম অভাব থাকে না। আপনার একটু ভুল হলেই অমনিতেই সবাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে আপনার দোষগুলো, কিন্তু আপনার গুণগুলো কেউ দেখিয়ে দিবে না।
বরঞ্চ হিংসায় জ্বলে পুড়ে একদম শেষ হয়ে যাবে। হায় রে মেয়ে মানুষের জীবন! তাই তো বলি, মেয়েদেরকে প্রাপ্য সম্মানটুকু দেন। তারপরও মেয়েরা কিছু না কিছু পাবে। দিন শেষে খুব আনন্দ লাগবে, ভালো লাগবে যদি সে প্রাপ্য সম্মানটুকু পায়, তাহলে কোনো কষ্টই তার কাছে কষ্ট মনে হবে না।